ভিউয়ার্স, আমি একটি প্রোডাক্টস রিভিউ করব। ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেল পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রোডাক্টসটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশেষ করে গোপন সময়ে যারা দুর্বল একেবারে তাদের জন্য প্রোডাক্টসটি আমি আনবক্সিং করে দেখাচ্ছি। প্রোডাক্টসটি উপকারিতা কার্যকারিতা সম্পর্কে আমি বলে দিচ্ছি। আপনারা প্রোডাক্টসটি দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কাছে, এটা সম্পূর্ণ ইনটেক করা থাকে। এটা হলো লকলাভ ব্র্যান্ডের, লাভটা ব্র্যান্ডের একটা লকলাভ কভার বা জাম্বু কভার যেটা আমরা বলে থাকি। এটা হলো বিশেষ করে দ্রুত পানি বের হয়ে যাওয়ার যাদের সমস্যা, যারা গোপন সময় একেবারেই নিস্তেজ, ভালো সময় দিতে পারতেছেন না, ভাবতেছেন কি করবেন, আপনারা হতাশ, আপনার পার্টনার চলে যাচ্ছে বা পরকীয়ায় লিপ্ত হচ্ছে আপনার এই দ্রুত পানি বের হয়ে যাওয়ার সমস্যার কারণে, তারা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টে অর্ডার করে নিয়ে ইউজ করবেন। তাহলে দেখা যায় আপনার দাম্পত্য জীবন হবে সুখের। দেখেন, এভাবে করে আপনার ওই জিনিসটার উপর পরে নিয়ে আপনার ওই জিনিসটা কিন্তু এরকম বড় মোটো হয়ে যাবে। তারপর যখন আপনি পার্টনারের সাথে মিলিত হবেন, এটার সাথে লক করে রাখতে পারবেন, এটা বের হয়ে যাওয়ার চান্স থাকবে না। এটা পরে নিয়ে যখন আপনি পার্টনারের সাথে মিলিত হবেন, আপনি দেখা যায় টানা 40-50 মিনিট সময় পাবেন। আপনার পার্টনার খুবই বেশি আনন্দ তৃপ্তি পাবে। এটা অনেক উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ায় এটা একদম অরিজিনাল চামড়ার মতো, যেটার মাধ্যমে আপনার পার্টনার খুবই তৃপ্তি পাবে। এটা সামনে বাড়তি অংশ রয়েছে 2 ইঞ্চির মতো। এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। একটা প্রোডাক্ট 1.5-2 বছর আপনারা ইউজ করতে পারবেন। এটার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে অনেক বেশি তৃপ্তি দিতে পারবেন। আপনার পার্টনার আর আপনাকে ছাড়া অন্য কিছু কাউকেই বুঝবে না, কাউকেই খুঁজবে না। তো আপনি যদি আপনার পার্টনারকে ধরে রাখতে চান, আপনার দ্রুত সময় পানি বের হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পেতে চান, আপনার দাম্পত্য জীবনে সুখী হতে চান, অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি ইউজ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অর্ডারের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে।